আমেরিকা কনভিন্স হয়েছিল, নয়তো তখনই আওয়ামী লীগের পতন হয়ে যেত, বলছেন সালমান এফ রহমান। আনসার শিক্ষার্থী সংঘর্ষে ৪ শতাধিক আনসার সদস্য পুলিশ হেফাজতে। এদিকে আওয়ামী লীগের করুণ পরিণতির জন্য শেখ হাসিনা দায়ী বললেন জাহিদ হোসেন। জানাবো আন্দোলনকারীদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই বললেন ডিজি। এবং সর্বশেষ জানাবো রাতভর চেষ্টাতেও নিয়ন্ত্রণে আনা যায়নি গাজী টায়ার কারখানার আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমেরিকা কনভিন্স হয়েছিল, নয়তো তখনই আওয়ামী লীগের পতন হয়ে যেত, বলছেন সালমান এফ রহমান। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের রিমান্ডে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় গত ১৩ আগস্ট তাকে গ্রেফতার করা হয়। রাজধানীর মিন্টো রোডে ডিবি পুলিশ কার্যালয়ে তার রিমান্ড চলছে। জিজ্ঞাসাবাদে ডিবিকে সালমান এফ রহমান তাকে ছেড়ে দিতে বলেন। তার ভাষ্য, আমাকে আটকে রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত ৮০,০০০ লোক বেতন পাবে না। বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারবো না, এতে দেশেরই ক্ষতি হবে, তাই আমাকে ছেড়ে দিন, আমি দেশ ঠিক করে দেব। এ সময় ডিবি কর্মকর্তা বলেন, আপনি ঠিক করলে এখানেই করুন, কোর্টে গিয়ে কথা বলুন, কিন্তু আপনাকে ছাড়া হবে না। একের পর এক মামলায় কমপক্ষে ১ বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। সালমান এফ রহমানের কাছে ডিবি জানতে চায় গত নির্বাচনের আগে আওয়ামী লীগ কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে সরকারের পতন ঠেকিয়ে দেয়। উত্তরে সালমান এফ রহমান বলেন, আমরা আমেরিকার পক্ষে আছি, এটা আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বুঝাতে পেরেছিলাম। আমরা তাদেরকে আরো বুঝিয়েছিলাম Bangladesh কে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই। তখন আমাদের এবং ভারতের কথা আমেরিকা কনফিউজ হয়েছিল, না হলে তখনই আমাদের পতন হয়ে যেত। এর আগে সালমান এফ রহমান ডিবিকে জানান, তিনি আগেও ২ বছর জেল খেটেছেন, সুতরাং জেলে রাখলে তার সমস্যা হবে না, কিন্তু দেশ ক্ষতিগ্রস্ত হবে। সালমান এফ রহমানকে ডিবি কর্মকর্তারা বলেন, মামলা তো মাত্র শুরু, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না, আপনাকে শুধু আদালতে যেতে হবে আর ডিবিতে আসতে হবে। এ সময় সালমান এফ রহমান বলেন, 1/11-এর সময় ২ বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। তিনি বলেন, আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে, কারণ আমার নানা প্রতিষ্ঠানে অনেক কর্মী আছে, তারা বেতন পাবে না, ব্যাংক থেকে যেসব টাকা ঋণ নিয়েছে সেগুলো পরিশোধ হবে না। শিক্ষার্থীর সংঘর্ষে ৪ শতাধিক আনসার সদস্য পুলিশ হেফাজতে। চাকরি স্থায়ীকরণের দাবিতে আন্দোলনরত সাধারণ আনসার সদস্যরা বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে তাদের হামলায় শতাধিক শিক্ষার্থী আহত হয়। পরে শিক্ষার্থীদের পাল্টা হামলায় তারা সচিবালয় ছেড়ে পালিয়ে যায়। এ সময় সচিবালয় এলাকা থেকে ২ নারী সদস্য সহ প্রায় ৪ শতাধিক আনসার সদস্যদের হেফাজতে নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। রোববার রাত ৯টা পর্যন্ত সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করে রাখে সাধারণ আনসার সদস্যরা। পরে সমন্বয়কারীদের আহ্বানে সচিবালয়ে তাদের উদ্ধারে আসে শিক্ষার্থীরা। এ সময় সচিবালয়ের ২ ও ৩ নম্বর গেট এলাকায় শিক্ষার্থীরা পৌঁছালে আনসার সদস্যরা তাদের উপর হামলা করে। শিক্ষার্থীদের অভিযোগ, তাদের উপর আন্দোলনকারী আনসার সদস্যরা লাঠিচার্জ ও গুলি বর্ষণ করেছে। পুলিশ হেফাজতে নেওয়া সদস্যদের ঢাকার শাহবাগ, রমনা, পল্টন ও মতিঝিল সহ আশেপাশে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের একটি সূত্রে জানা যায়, তাদের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা হতে পারে। রাত 2:30 পর্যন্ত সচিবালয় গেট থেকে আটক আনসার সদস্যদের পুলিশের প্রিজন ভ্যানে করে বিভিন্ন থানায় নিয়ে যাওয়া হয়। সরেজমিনে রাত 2টার দিকে সচিবালয় 2 নম্বর গেটে গিয়ে দেখা যায়, আন্দোলনে অংশ নেওয়া যেসব আনসার সদস্য শিক্ষার্থীদের হামলা থেকে বাঁচতে সচিবালয়ের মধ্যে অবস্থান নেয়, তাদেরকে সেখান থেকে বের করে নিয়ে এসে রাস্তার উপর দাঁড় করে রাখা হয়েছে। তাদের নিরাপত্তার চারপাশে সেনাবাহিনীর সদস্য সতর্ক অবস্থানে ছিলেন। এর আগে রাত 11:30টার দিকে সচিবালয় থেকে আনসার গার্ড ব্যাটালিয়নে এক ঊর্ধ্বতন কর্মকর্তা গাড়ি নিয়ে বের হয়ে যাওয়ার সময় শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন। এ সময় bangladesh সেনাবাহিনী ও বর্ডার গার্ড bangladesh সদস্যরা এই অফিসারকে শিক্ষার্থীদের হামলা থেকে বাঁচিয়ে আবার সচিবালয়ের ভিতরে প্রবেশ করেন। গভীর রাত পর্যন্ত এই অফিসারকে বের হতে দেখা যায়নি। রোববার সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত আন্দোলনকারী আনসার সদস্যরা প্রেস ক্লাব ও কদম ফোয়ারা এলাকার রাস্তায় ব্যারিকেড ফেলে আন্দোলন করে। পরে তারা 0 পয়েন্ট থেকে সচিবালয়ের রাস্তা অবরোধ করে যান চলাচল বন্ধ করে দেয়। এর মধ্যে তাদের একটি অংশ সচিবালয়ের মধ্যে প্রবেশ করে আন্দোলন শুরু করে। সর্বশেষ বিকালে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ 3 উপদেষ্টার সঙ্গে তাদের 10 সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠক করেন। সেখানে তাদের রেস্ট ছুটি বাতিল সহ কয়েকটি দাবি মেনে নেওয়া হয়। এতে সাধারণ আনসার সদস্যদের একটি অংশ আন্দোলন স্থগিত করে কর্মস্থলে ফিরে যাওয়ার ঘোষণা দেয়। পরে আবার আরেকটি অংশ চাকরি জাতীয়করণ না হওয়া পর্যন্ত সচিবালয় থেকে তারা বাসায় ফিরবে না বলে ঘোষণা দিয়ে আন্দোলন চালিয়ে যেতে থাকে। এর মধ্যে রাত 8টার দিকে 5 উপদেষ্টার সঙ্গে আবারও বৈঠকে বসে তারা। তখন উপদেষ্টাদের সিদ্ধান্তে সন্তুষ্ট হতে না পেরে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। এতে সকাল থেকে সচিবালয়ের মধ্যে অবরুদ্ধ হওয়ার কর্মকর্তা কর্মচারীরা আটকে পড়ে। সর্বশেষ রাত 9টার পরে সমন্বয়কদের আহ্বানে সচিবালয় থেকে এসব কর্মকর্তা কর্মচারীদের উদ্ধার করা হয়। রাত 10টা 52 মিনিটে সচিবালয়ের মধ্যে থেকে 1 নম্বর ভবনের সামনে গেট দিয়ে প্রথমে একটি অ্যাম্বুলেন্স বের হয়। তারপর সারিবদ্ধভাবে কর্মকর্তা কর্মচারীদের বহনকারী গাড়িগুলো একে একে বের হতে থাকে। এ সময় গেটের দুই পাশে সেনা সদস্য ও আন্দোলনকারী শিক্ষার্থীরা তাদের নিরাপত্তা দেন। এদিকে সচিবালয় থেকে বের হয়ে যাওয়ার সময় কর্মকর্তা কর্মচারীদের মুখে আতঙ্কের ছাপ থাকলেও তারা হাত নেড়ে অভিনন্দন জানান শিক্ষার্থীদের। এর আগে রাত 10:30টার দিকে উপদেষ্টা নাহিদ ও সমন্বয়ক সার্জিস আলম সচিবালয়ের 1 নম্বর ভবনের পাশে বের হওয়ার গেটে এসে আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এ সময় তারা শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেন, যেসব আনসার সদস্যরা শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে তাদের রাতের মধ্যে গ্রেফতার করার দাবি করছে, তাদের আইনের মুখোমুখি করা হবে। ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ সারওয়ার বলেন, 4 শতাধিক আন্দোলনরত সাধারণ আনসার সদস্যদের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তাদের বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। পুলিশ একটি সূত্র জানায়, রাতে পল্টন, শাহবাগ সহ আশেপাশে এলাকায় দাবি আদায় আন্দোলনের নামে বিশৃঙ্খলা সৃষ্টিকারী আনসার সদস্যদের আটক করতে অভিযান চালিয়েছে পুলিশ। এসব এলাকা থেকেও বেশ কিছু আনসার সদস্যকে আটক করা হয়েছে। এ ঘটনায় বেশ কয়েকটি মামলা হবে বলে জানা গেছে।
আওয়ামী লীগের করুণ পরিণতির জন্য শেখ হাসিনা দায়ী বললেন জাহিদ হোসেন। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করা আমাদের সবার দায়িত্ব বলে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain বলেছেন, আজ যারা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। কোনো অবস্থাতেই বিশৃঙ্খলা প্রশ্রয় দেওয়া যাবে না। তিনি বলেন, শেখ হাসিনা দেশ ছাড়ার মাধ্যমে প্রমাণ হলো দেশের মানুষ আওয়ামী লীগকে দেখতে পারে না। আওয়ামী লীগ সরকার দেশের মানুষের উপর পাথরের মতো চেপে বসেছিল। কি করুণ পরিণত হলো একটি রাজনৈতিক দলের। আওয়ামী লীগের করুণ পরিণতির জন্য শেখ হাসিনা নিজে দায়ী। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে জাহিদ বলেন, দেশ থেকে একজন পালিয়েছে, কিন্তু তার দোসররা দেশে রয়ে গেছে। তাদের হাতে জনগণের সম্পদ লুণ্ঠিত টাকা আছে, তাদের হাতে আইনি বেআইনি অস্ত্র আছে। সুযোগ পেলেই মাথাচাড়া দিয়ে উঠবে। আমাদের সচেতন ও সজাগ থাকতে হবে। কোনো অবস্থায় অন্যায়কারী, দুর্বৃত্তকারী ও সুবিধাবাদীকে প্রশ্রয় দেওয়া যাবে না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, সব জঞ্জাল, সব দুর্নীতির চরম বহিঃপ্রকাশ ঘটেছে। ঘুষ ছাড়া চাকরি হতো না, টাকা ছাড়া কিছুই হতো না। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তিনি বলেন, দেশে এখন বন্যায় প্রায় ৪৫ লাখ মানুষের ক্ষতি হয়েছে। ইতিমধ্যে ১৮ জনের বেশি মানুষ মারা গেছে। এই বন্যা প্রাকৃতিক হলেও এর মধ্যে কিছুটা মনুষ্য সৃষ্টিও ছিল। আন্দোলনকারীদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই বললেন ডিজি। আন্দোলনকারী আনসার সদস্যদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মহাপরিচালক major general Abdul Motaleb Sajjad Mahmud. Major general Abdul Motaleb Sajjad Mahmud বলেন, বিশৃঙ্খল আন্দোলনকারীরা অঙ্গীভূত আনসার, সাথে সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই। এ ব্যাপারে সবাইকে সজাগ থাকার অনুরোধ জানাই। এদিকে রোববার রাতে শিক্ষার্থীদের ধাওয়ার মুখে সচিবালয়ের সামনে থেকে পিছু হটেন আনসার সদস্যরা। তারা পোশাক খুলে জিপিও এলাকা দিয়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর শিক্ষার্থীরা তাদের ফেলে যাওয়া পোশাকে আগুন ধরিয়ে দেয়। এর আগে জাতীয়করণে এক দফা দাবিতে দুপুর ১২টার পর থেকে সচিবালয়ের সামনে বিক্ষোভ করেন আনসার সদস্যরা। তারা সচিবালয়ের সবগুলো গেট অবরুদ্ধ করে রাখেন। তাই সচিবালয় থেকে কেউ বের হতে কিংবা প্রবেশ করতে পারছিলেন না। সেখানে উপদেষ্টাদের অবরুদ্ধ করে রাখেন আনসার সদস্যরা। রাত ৮:৩০টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন ফেসবুকে অবরোধের বিষয়টি জানিয়ে পোস্ট দিলে শিক্ষার্থীরা লাঠিসোঁটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সচিবালয় অভিমুখে রওনা হন। এরপর রাত ৯টা ২০ মিনিটের দিকে শিক্ষার্থীদের সঙ্গে আনসারদের সংঘর্ষ হয়। দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। এক পর্যায়ে সেনাবাহিনী ঘটনাস্থলে এসে উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করে। পরে শিক্ষার্থীরা আনসার সদস্যদের ধাওয়া করে। এ সময় আনসার সদস্যরা পোশাক খুলে জিপিও এলাকা দিয়ে পালিয়ে যান। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের কাছ থেকে দাবি আদায় পেশাজীবীদের বিভিন্ন পক্ষের আন্দোলন মধ্যে গত বুধবার মাঠে নামেন আনসার সদস্যরা। তারা দৈনিক ভাতার ভিত্তিতে কাজ করতে রাজি নন। চাকরির জাতীয়করণের দাবিতে সেদিন থেকে প্রতিদিন তারা রাস্তায় বিক্ষোভ করেছেন। এর অংশ হিসেবে রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে অবস্থান নিয়ে সমাবেশ শুরু করেন আনসার সদস্যরা। তাদের সমাবেশের কারণে তোপখানা রোড থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত সড়ক বন্ধ করে দেয় পুলিশ। এই সমাবেশে যোগ দিতে দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকায় আসেন আনসার সদস্যরা। আন্দোলনরত আনসার সদস্যরা কয়েকবার বিদ্যুৎ ভবনের পাশের গেট দিয়ে সচিবালয়ে প্রবেশের চেষ্টা করে ব্যর্থ হন। পরে বিকাল 3টার দিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কয়েকজন কর্মকর্তা তাদের সঙ্গে কথা বলে 7 সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা দপ্তরে যান। ওই বৈঠকের পর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বলেন, আনসার থেকে রেস্ট প্রথা বাতিলের সিদ্ধান্ত হয়। এরপর আন্দোলন স্থগিত রাখার ঘোষণা দেওয়া হয়। তবে তার কিছুক্ষণ পরই আবার আন্দোলন শুরু করেন আনসার সদস্যরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।